নবীজি হাদিসের মধ্যে বলে গেছেন পাঁচটা শাসন আসবে। আমি আমার শেষ এই হাদিসের মাধ্যমে আলোচনার ইতি টানতে চাই। অনেক রাত করে আপনাদেরকে কষ্ট দিয়ে, লম্বা সময় আপনাদেরকে নিয়ে কষ্ট দিয়ে ফেললাম। শেষ এই হাদিসটার মধ্য দিয়ে আমি ইতি টানতে চাই। পাঁচটা শাসন এই পৃথিবীতে আসবে, নবীজি বলে গেছেন। এক নাম্বার শাসন হবে সুম্মা তাকুনু সুম্মা তাকুনু নাবুওয়া ফীকুম মা শা আল্লাহ আন তাকুন। এই জমিনের বুকে নবুয়তের শাসন আসবে। বলেন আল্লাহু আকবার। নবী চলে গেছেন, আর কোন নবী কিংবা রাসূল কোন দিনের জন্য, এক মুহূর্তের জন্য এই পৃথিবীর কোন ভূখণ্ডের কোন স্থানে আর কোন দিন আসবে না। শেষ নবী, উম্মতের কান্ডারি নবী, যে নবীর পিঠের মধ্যে খাতমে নবুয়তের সিলমোহর ছিল, কাযিররিল হাজালা, কবুতরের ডিমের মতো একটা মোহর মারা ছিল, সেই নবী আমার শেষ নবী এই পৃথিবীতে আসছেন। আর কোন নবী রাসূল পৃথিবীতে আসবে? তিনি খাতামুন নবী, খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীদের শেষ নবী তিনি। তাহলে এই শাসন শেষ। আল্লাহর হাবিব তারপরে বললেন সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া, খিলাফত প্রতিষ্ঠা হবে, খুলাফায়ে রাশিদিনরা শাসন করবে। বত্রিশ বছর ছয় মাস ধরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত বত্রিশ বছর ছয় মাস চলল। এক টাকার দুর্নীতি কেউ প্রমাণ করতে পারে নাই। যিনি এই সময়টাকে স্মরণীয় বানায় দিলেন তিনি কে? এই শাসন শেষ। পাঁচটা শাসনের মধ্যে দুইটা চলে গেছে, বাকি আছে কয়টা? তিন নাম্বার শাসন, সুম্মা তাকুনু মুলুকান আদান রাজতন্ত্র আসবে পৃথিবীতে। রাজতন্ত্র আসছে, এটা তো আজকের না, বহু আগ থেকে আজও চলতেছে, তবে খুব বেশি দেশে নাই, অল্প কয়েকটা দেশে এখন আছে। কারণ রাজতন্ত্রের পরের ধাপ রাজতন্ত্রওয়ালারা চালু করে ফেলছে। চতুর্থ নম্বরে নবীজি বলছেন সুম্মা তাকুনু মুলুকান জাবারিয়া, একটা সময় আসবে স্বৈরা শাসকদের সময়, যখন আলেমদের উপরে জুলুম অত্যাচার, নির্দোষ মানুষকে যখন জুলুম অত্যাচার করা হবে, ওইটা হবে স্বৈর শাসন, ঠিক কিনা বলে? তাহলে রাজতন্ত্র থেকে অলরেডি জুলুমতন্ত্র আর স্বৈরাতন্ত্রের বিচার আমরা দেখছি, বাংলাদেশ দেখছে ষোলোটা বছর। কত বছর? সবাই কন কত বছর? ষোলোটা বছর ধরে এই রাজতন্ত্রের পরে স্বৈরা শাসন চলছে। ওইটাও কাইন্ড অফ রাজতন্ত্র, শুধু নিজের নিজের নাম, নিজের পরিবারের নাম। চলতে চলতে নবীজি বলছেন সুম্মা ইয়ারফাউহাল্লাহ, এরপরে আল্লাহ টেনে উঠায় নিবেন। আল্লাহ যেদিন টান মেরে উঠায় নিবেন, গরম গরম ভাত থাকবে, প্রশাসন তাকায় থাকবে, বাহিনী স্যালুট দেওয়ার জন্য থাকবে, কিন্তু ওই গরম ভাত খাওয়ার সৌভাগ্য আর হবে না। ঠিক না ভাই? আল্লাহ উঠায় নিস। এখন চারটা যদি শেষ হয়ে যায়, বাকি থাকে কয়টা? বাকি শেষ একটা শাসন এই পৃথিবীর জন্য এখন তাকায় আছে, বাকি আছে। আল্লাহর হাবিব বলেন সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়াত, আবার এই পৃথিবীতে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে। আমার তো মনে হয় এবার যদি আপনারা স্বপ্ন দেখতে পারেন, এবারে স্বপ্ন এমন হয়ে যেতে পারে, পার্লামেন্টে আল্লাহর কোরআন যেতে পারে, নবীর হাদিস যেতে পারে, বিচার বিভাগীয় আইন আদালত কোরআন দিয়ে চলতে পারে, ঠিক কিনা বলেন?